ভেতরের খবর যেটা এই মুহূর্তে বাইরে এসেছে সেটা অনেকটা fixing related. I am not very much sure, আমি এটা বলবো না যে আমি এটা জানি, আমি এটা শিওর হয়েছি, আমার কাছে ওই লিস্ট আছে, আমাকে বিসিবি থেকে একদম প্রপারলি এটা বলা হয়েছে যে এই ঘটনাগুলো ঘটেছে, এটা আমি বলবো না কারণ এটা বলা হয় নাই, কিন্তু গণমাধ্যমে রিপোর্ট এসেছে। এখন যিনি রিপোর্টটা করেছেন এটা তো অনেক বড় রিস্কি রিপোর্ট, এই রিপোর্টটা তিনি যেহেতু করেছেন তার মানে কিছু একটা তিনি জানেন বা কিছু একটা তিনি জানতে পেরেছেন। সেখানটায় বাংলাদেশের টপ লেভেলের ক্রিকেটার, আলোচিত ক্রিকেটার, যে ক্রিকেটারদেরকে আমরা ফলো করি, অসংখ্য কোটি কোটি মানুষ চেনে, তাদের নাম এসেছে। চট্টগ্রামের ক্যাপ্টেনের নাম এসেছে থিসারা পেরেরা, আপনারা সবাই জানেন, তিনি খেলছেন এবারের বিপিএল ঢাকার হয়ে। চট্টগ্রামের হচ্ছে মিথুন আলী, এনামুল বিজয় রাজশাহীর একটা পোর্শনে তিনি ক্যাপ্টেন্সি করেছেন, সিলেটের আরিফুল হক, প্রত্যেকের নাম এসেছে। শফিউলের নাম এসেছে, নাজমুল অপুর নাম এসেছে, মোহর শেখ অন্তরের নাম এসেছে, এরকম দশজন ক্রিকেটারের নাম এসেছে। সো আমার কাছে মনে হয় যে it's very much alarming before the B P L being closed. এটা খুবই অ্যালার্মিং। এখন পর্যন্ত বিপিএল এর এই আসরটা শেষ বা বন্ধ হয় নাই, কিন্তু তার আগেই প্লে অফের আগেই আপনি ক্রিকেটারদের নাম জানছেন এবং যারা হচ্ছে দুর্নীতির সাথে জড়িত, এরকম একটা রিপোর্ট গণমাধ্যমে হয়েছে। সো এটা যদি সত্য হয় এটা ভয়াবহ, আর এটা যদি মিথ্যা হয় তাতেও এটা ভয়াবহ। মিথ্যা হলে এটা ভয়াবহ, কারণ এই ক্রিকেটাররা যারা, এরা তো অনেক বড় রিনাউন্ড ক্রিকেটার, যদি মিথ্যা হয় তাদের নাম ধরে এই রিপোর্টটা কেন হলো সেটা নিয়েও কিন্তু একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত। না, এইবারের বিপিএল এ যে উল্টাপাল্টা জিনিস হচ্ছে, আপনি যদি অ্যাজ আ ভিউয়ার আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো যে ডেফিনেটলি আমার কাছে মনে হচ্ছে অনেক কিছু ফিশি হচ্ছে, টু বি ভেরি অনেস্ট। এবং এই প্রশ্ন যদি আমি আপনাকে করি, আপনার কাছেও মনে হবে। এখন বিষয় হচ্ছে যে অনেক কিছু ফিশি হচ্ছে, but you need to have the evidence to prove those fishy issues. এভিডেন্সটা important. আপনি যদি এভিডেন্স না পান, দেন যত খুশি দুই নাম্বারই হোক আপনি কিন্তু এটাকে অ্যাকিউজ করতে পারবেন না। But if you have the evidence, কিন্তু আপনার কাছে ফিশি লাগে নাই সাদা চোখে, কিন্তু আপনার কাছে এভিডেন্স আছে, তাহলে কিন্তু সেটা দুই নাম্বারই। সো আমার কাছে মনে হয় যে এভিডেন্সগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, অ্যান্ড এভিডেন্স নিয়ে অনেকেই কাজ করছে অ্যালং উইথ মি। এভিডেন্সগুলো যদি সামনে আসে, সেটা ভালো হোক মন্দ হোক, সেটা খুব গুরুত্বপূর্ণ। তবে বিপিএলে অনেক ম্যাচ নিয়ে, অনেক নো বল নিয়ে, অনেক হোয়াইট নিয়ে, অনেক ম্যাচে অনেক দলের পরাজয় নিয়ে, অনেক ম্যাচে অনেক দলের ইলেভেন সিলেকশন নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এবং এই প্রশ্নগুলো এত বেশি রয়েছে যে আগের যে দশটা এডিশন হয়েছে সেই দশ এডিশনকে আমার কাছে মনে হয় যে কম্পাইল করলেও সেটা ইলেভেন্থ এডিশনের থেকে কম হবে। দেন যত খুশি দুই নাম্বারই হোক আপনি কিন্তু এটাকে অ্যাকিউজ করতে পারবেন না। But if you have the evidence, কিন্তু আপনার কাছে ফিশি লাগে নাই সাদা চোখে, কিন্তু আপনার কাছে এভিডেন্স আছে, তাহলে কিন্তু সেটা দুই নাম্বারই। সো আমার কাছে মনে হয় যে এভিডেন্সগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, অ্যান্ড এভিডেন্স নিয়ে অনেকেই কাজ করছে অ্যালং উইথ মি। এভিডেন্সগুলো যদি সামনে আসে, সেটা ভালো হোক মন্দ হোক, সেটা খুব গুরুত্বপূর্ণ। তবে বিপিএলে অনেক ম্যাচ নিয়ে, অনেক নো বল নিয়ে, অনেক হোয়াইট নিয়ে, অনেক ম্যাচে অনেক দলের পরাজয় নিয়ে, অনেক ম্যাচে অনেক দলের ইলেভেন সিলেকশন নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে।